সত্যি বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে যে ব্যাটিং তাণ্ডব দেখিয়েছে, এইরকম ব্যাটিং তাণ্ডব যদি প্রত্যেক টিমের সাথে দেখাইতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশ যেই কোনো টিমের সাথে জেতা সম্ভব। কারণ তাদের নাম হলো টাইগার। টাইগার বলে একটা কথা আছে না, টাইগাররা যখন মাঠে নামবে তখন সিক্স ফোরের ঝড় উঠে যাবে। রশিদ খানের মতন মানুষকে পিটিয়ে তুলা ধুনান করেছে। এত সুন্দর ব্যাটিং আমরা প্রত্যেকেই বাংলাদেশের প্লেয়ার কাছ থেকে আশা করি। অসাধারণ ব্যাটিং, চমৎকার ব্যাটিং করেছেন এবং বাংলাদেশ অসাধারণ একটি আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করেছে।